সেই অর্থে শুখা মরশুম এখনও ত্রিপুরাকে সম্পূর্ণভাবে গ্রাস করেনি। ঋতুর পরিবর্তনের স্বাভাবিক নিয়ম অনুযায়ী সবে শুরু শুখা মরশুম। তবে এরই মধ্যে রাজ্যের বিভিন্ন স্থানে তৈরি হয়েছে পানীয় জলের সংকট। 2018 সালের পর বর্তমান সময়কাল পর্যন্ত জনসংখ্যার বাড়তি চাপ থাকা সত্ত্বেও রাজধানী আগরতলার বৃহত্তর পরিধির জন্য যে পরিমাণ পানীয় জলের প্রয়োজন তা পূরণে রাজ্য সরকার কার্যকর ভূমিকা গ্রহণ করেনি বলে অভিযোগ বিরোধী রাজনৈতিক দলগুলির। 90-এর দশকে দুটি water treatment plant চালু হলেও পরবর্তী সময়ে নতুন করে আর কোনো প্ল্যান্ট গড়ে ওঠেনি আগরতলায়। দুটি প্ল্যান্টের যে জল ধারণ ক্ষমতা রয়েছে সেই অর্থে কোনো প্ল্যান্ট গড়ে ওঠেনি আগের সরকারের সময়েও। এদিকে সমীক্ষার কাজ সরকারিভাবে সম্পূর্ণ না হওয়াতে বর্তমানে আগরতলা শহরে ঠিক কত লোকের বাস এই সম্পর্কে সরকারি তথ্য নেই এখনও পর্যন্ত। তবে মোটামুটি একটি ধারণা অনুসারে এখন 6 লক্ষ মানুষের বাস আগরতলায়। আগরতলায় পৌর নিগম এলাকা আগের তুলনায় অনেক বড় হয়েছে। ক্রমাগত চাপ বাড়ছে নিগমের উপর, কিন্তু সেই চাপ মোকাবেলায় যে কর্ম উদ্যোগ বা পরিকল্পনা গ্রহণ করার কথা তা হয়নি বলে অভিমত সংশ্লিষ্ট মহলের। নির্বাচনের আগে রাজ্যের বিভিন্ন স্থানে পাইপলাইনের মাধ্যমে জল সরবরাহের নেওয়া হয়েছিল উদ্যোগ। কোটি কোটি টাকা খরচ করে বিভিন্ন স্থানে পাইপলাইন বসিয়েছে সরকার, কিন্তু আজ পর্যন্ত জল গড়ায়নি সেসব পাইপলাইনে। অথচ সরকারি বক্তব্য অনুযায়ী পাইপলাইনে পানীয় জল পৌঁছে দেওয়ার কেন্দ্রীয় প্রকল্পে ত্রিপুরা এগিয়ে অন্য রাজ্য থেকে। পানীয় জলের সমস্যা ত্রিপুরা রাজ্যে নতুন কিছু নয়। বিশেষ করে গ্রামীণ এবং গ্রাম এলাকা সংলগ্ন পাহাড়ি জনবসতিতে জল সংকট সারা বছরের সমস্যা। গ্রাম ত্রিপুরায় কিছু কিছু অংশে নামমাত্র কাজ হলেও উপজাতি জনপদে পানীয় জলের সুষ্ঠু ব্যবস্থা আজ পর্যন্ত করতে পারেনি সরকার বলে অভিযোগ সাধারণ মানুষের। ত্রিপুরা উপজাতি এলাকা স্বশাসিত জেলা পরিষদে ক্ষমতা দখলের আগে তিপ্রা মথার পক্ষ থেকে জনজাতিদের জল সংকট সমস্যা মেটানোর দেওয়া হয়েছিল আশ্বাস। বর্ষাকালে বৃষ্টির জল ধরে রেখে পাহাড় এলাকার জনবসতিতে পাইপলাইনের মাধ্যমে জল পৌঁছে দেওয়া হবে বলে করা হয়েছিল ভোটের প্রচার। তবে বাস্তব কিন্তু বলছে ভিন্ন কথা। ত্রিপুরা রাজ্যের ভৌগোলিক বৈশিষ্ট্য অনুসারে অনেক স্থানে তিনটি পাহাড়ের নিচু অংশে রয়েছে জলধারণের ক্ষমতা। প্রয়োজন শুধু একটি অংশকে বাঁধ দিয়ে জুড়ে দেওয়া, তাহলেই বর্ষার জল ওই এলাকায় জমিয়ে রাখা সম্ভব। তাতে যেমন পানীয় জলের চাহিদা মেটানো যায়, তেমনি সেখানে তৈরি হয় মাছ চাষেরও সুযোগ। ভারত সরকারের সম্মতি নিয়ে এই ধরনের প্রকল্প বাস্তবায়িত করে দেশের উত্তর পূর্বাঞ্চলের জন্য রাজ্যগুলো সাফল্য পেলেও ত্রিপুরার ক্ষেত্রে কেন এ ধরনের উদ্যোগ নেওয়া হচ্ছে না, প্রশ্ন উঠছে তা নিয়েই। এ ধরনের প্রকল্প ব্যবহার করে ইতিমধ্যে জাতীয় পর্যায়ে দৃষ্টান্ত স্থাপন করেছে মিজোরামের মতো রাজ্য। তবে কেন এ ধরনের প্রকল্প গ্রহণ করতে পারছে না ত্রিপুরা, তা নিয়েও উঠছে প্রশ্ন।
পানীয় জলের সংকট মোচনে কী প্রকল্প নেওয়া হয়েছে এবং সেই সব প্রকল্প এখন কোন পর্যায়ে আছে, সেই বিষয়গুলো নিয়েও কোনো স্পষ্টীকরণ না থাকায় স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠছে সরকারের ভূমিকা নিয়েও। Bureau report, News Now.